শুভ সকাল বন্ধুরা। উঠেছি এইমাত্র, উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই উঠোন ফুটন একটু ঝাঁট দিয়ে, উঠোনগুলো একটু ঝাঁট দিয়ে নিই। আয় আয় আয়, দেখো সকালবেলা ওদেরকে চাল দিয়েছি, চাল খাচ্ছে। হয়ে গেল বাড়ির কাজ। এবার চান টান সেরে এসে ঠাকুরের পুজো করে তারপরে হবে চা। চান টান সারা হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রক্ষা করো, বিশ্বের মঙ্গল করো, সকলের মঙ্গল করো, দেখো রক্ষা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বসে পড়লাম একটু ঠাকুরের নাম লিখতে। সারাদিনে কাজের চাপে তো আর ঠাকুরকে ডাকার সময় হয় না, এই একটু সময় বার করে নিই। একটু চা বসিয়ে দিলাম, একটু আদা থেতো করে দিই, গলায় একটু ব্যথা হয়েছে, আদা দিয়ে চা। বর এখনো দোকান থেকে আসেনি, তাই আমি একাই নিয়ে বসে পড়লাম। আবার এলে আর একবার করে হবে। লিকার চা। টাটা।